او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد الهز بلايت حسين أهل عيال دير মরহুমদের মাখেরাত এবং বা হায়াত যারা আছে তাদের বরকতপূর্ণ জীবনের বরকতের দোয়া কামনায় আমাদের প্রিয় ভাই সাংবাদিক আব্দুর রাজ্জাক ভাইয়ের আয়োজনে আয়োজিত মাহফিলের মহতারাম সাদার আমার سدھ بھاجن بڑو بھائی و مربی بششتو شیخ الحدیث پیر کامل مرشد مکمل استاد الاساتذہ علامہ انوار الاسلام دامت برکاتهم العالیہ انتدت دیگر بزرگ حضرات علماء کرم সম্মুখ মানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মৌমিন মুসলমান ভায়েরা পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা বিকাল দুপুরের পর থেকে শুরু করে এ পর্যন্ত মহাকি খাজরা কেরাম কীমতি কীমতি কথা কোরআন হাদিসের নাসিহা আপনাদেরকে শোনাইছেন সবার শেষে আমি আপনাদের সামনে বসে গেছি সলাতুল মাগরিবকে সামনে করে খুব সংক্ষিপ্ত সময়ে মোহতারাম ভাই সভাপতি সাহেবের নির্দেশে কিছু বলবার এরা দায় আপনাদের সামনে কোরআনে করিমের অধিক পঠিত তিলাবতকৃত একটি দোয়া মিশ্রিত আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি হাদিস অংশ হাদিসের অংশ বিশেষ আপনাদের সামনে পেশ করেছি এইগুলো সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা কোনো ভূমিকা ছাড়া আমি যেই সবকটা আপনাদের সামনে তাকরার করতে চাই আমি ওইদিকে প্রবেশ করতেছি এই পৃথিবীর যত সৃষ্টি আছে আল্লাহ পাকের সকল সৃষ্টির ভেতরে শ্রেষ্ঠ হল ইনসান মানুষ আদম মানুষের চিতে দামি কোনো সৃষ্টি নাই মানুষ মানুষের ঘরেই জন্ম হয় এ কারণে দুনিয়ার মানুষের ঘরে মানব সম্পদের চেয়েতে দামি কোনো সম্পদ নাই একজন মানুষের জন্য তার ঘরে তার খানদানে সবচেয়ে দামি সম্পদ হল মানব সম্পদ এ কারণে কারোর নাসালে যদি মানব সম্পদ জন্ম না হয় কেউ যদি নিঃসন্তান হয় আর যদি সে হাজার কোটি টাকার মালিকও হয় তো তার হাজার কোটি টাকা বিফলে একটা মানব সম্পদ ঘরে না থাকার কারণে তার অর্থ করি সব রেখে অন্যের হাতে দিয়ে তার কাফন পড়ে কবরে চলে যেতে হয় একটা মানুষের জীবনে সবচাইতে দামি সম্পদ হলো মানব সম্পদ সবচেয়েতে দামি দৌলত হলো তার ঘরে তার সন্তান সন্ততি এটা হলো তার সবচেয়েতে ইমানের পরে প্রাপ্ত নিয়ামতের ভেতরে সবচেয়েতে দামি নিয়ামতগুলোর ভেতরে অন্যতম একটা নিয়ামত এই কারণেই ঘরের সন্তান যেন নসলের ফরজন্দ যেন সত্যিকারের মানুষ হয় এই কামনা বাসনা প্রত্যেক মৌমিনের হৃদয়ে এবং প্রত্যেক মৌমিনের জবানে এর দোয়াটাকেও আল্লাহ তালা উত্তম গুণ হিসেবে আল্লাহাল বর্ণনা করেছেন যারা তাদের নসলের মধ্যে সন্তান আল্লাহর কাছে চাইবে। আল্লাহ পাক এই চাওয়ার কারণে আল্লাহ বান্দাকে ইবাদুর রহমান আল্লাহ পাকের গুলামের মর্যাদা দান করবেন মানুষ তার খান দানের ভেতরে নেক্সট সন্তান চাইবে এটা কার পছন্দ দেওয়া না দেওয়া কার ইচ্ছা কিন্তু চাওয়াটা আমার চাইতে হবে তিনি দিলে দিবেন না দিলে না দিবেন শুধু যদি কেউ চায় তাতেও আল্লাহ তালা তাকে আল্লাহর প্রিয় বান্ধা হিসেবে গণবেন আল্লাহ আকবার বলেন কারণ চাইলেই তো সন্তান পাওয়া যায় না সন্তান কার দান জোরে বলেন সন্তান মাজার কবর খাজার দরবারে গেলে পাওয়া যায় সন্তান কার কাছে চেয়ে নিতে হয় কাছে নিতে হয় চেয়ে সন্তান কারণ তিনি সন্তান দাতা তিনি যদি কোনো পিতা মাতাকে দেন তো পায় না দেন তো বঞ্চিত হয়ে যায় যাকে ছেলে দেন তার ছেলে হয় যাকে মেয়ে দেন তার মেয়ে হয় যাকে শুধু ছেলে দেন শুধু ছেলে হয় শুধু মেয়ে দেন শুধু মেয়ে হয় ছেলে মেয়ে উভয় দেন তো সে ছেলে মেয়ে উভয় নিয়ামতের মালিক তার জীবনে সে হয়ে যায় তার ছেলে সন্তান হয় আর যদি না দেন তাহলে নিঃসন্তান ছেলে দেয় এ সন্তান আল্লাহর কাছেই চাবে সন্তান সন্ততি আল্লাহর কাছে চাওয়া কারণ তিনি সন্তান দিতে বিয়াসা লাগে না তার কুদরত এত সন্তান দেওয়ার বেলায় যে তিনি বিবাহবিহীন পুরুষের স্পর্শবিহীন ও নারীর গর্ভে সন্তান দেওয়ার কাদের শক্তিশালী ক্ষমতাবান পাওয়ারফুল রব আল্লাহ যিনি হজরত মরিয়মকে পুরুষের স্পর্শ ব্যতিরিকে ঈসা আলহিসাম নামী পৃথিবীর শ্রেষ্ঠ পয়গম্বরদের একজন পয়গম্বর হজরত মরিয়মের পেটে আল্লাহ তালা দান করেছেন অথচ স্পর্শ করে নাই আবার যৌবন বিহীন আল্লাহ তালা সন্তান দান করেছেন যেমন হজরত জাকারিয়া বার্ধক্য যখন এসে গেছে বিবি আবার বন্দা এর ভেতর সন্তান চায় রব্বিল্লা তি ফরদা ভগাল্লাহ নিঃসন্তান একাকি আমাকে ছেড়ে দিও না আমাকে ওয়ারিস দান করো সন্তান দান করো তো মহান আল্লাহ বুরা যাকারিয়াকে বন্ধা বিবের ঘরে সন্তানের সুখবর দেয়া দিলেন ইন্নী নুবাশশিরুকা বিগুলাম ইস্মুহু ইয়াহইয়া ऐ যাকারিয়া সন্তান চেয়েছিলে আমার কাছে তোমাকে দিলাম পৃথিবীর কাউকে মেনশন করে দেই নাই তোমাকে আগেই জানাইয়া দিলাম তোমার দুয়ার পর প্রতি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি ছেলেটার নামও খুসতে হবে না আমি আল্লাহ জিম্মা নিয়ে তার নাম ইয়াকিয়া রেখে দিলাম দাতা মালিক বন্ধা বিবির ঘরে বার্ধক্য যখন যৌবন নাই যৌবন জাকারী একে সন্তান দিলোকে জোরে আওয়াজ করে বলেন একারণে কারণে সন্তান চাইবে ওই বান্দা এক জায়গায় কার কাছে জোরে বলেন কার কাছে কেমনে চাইবো চাওয়ার ভাষা আল্লাহ শিখাই দিছে কেমন সন্তান চাইবা তাও শিখাই দিছে আল্লাহ শাহরুখ খানের মধ্যে সুন্দর একটা সন্তান দিল অথবা নায়ক নায়ক সুন্দর একটা শুশ্রী মেয়ে এরকম চাওয়া আল্লাহ শিখায় না আল্লাহ তালা সন্তান কেমন চাব কিভাবে চাব আল্লাহ তালা শিখাই দিতেছেন আবার এই চাওয়াটাকে আল্লাহর প্রিয় হওয়ার গুণ বানাইছেন ইবাদুর রহমানের একটা শিফত বানাইছেন

শিখা দেয় বলো ওগো আমার প্রতিপালক আপনি আমাকে আমার বিবি আমার জরিয়া থেকে এমন সন্তান দান করেন যেই সন্তানটা আমার চক্ষুকে শীতল করে দিবে আর যেই সন্তান মুক্তি নেকোকারদের সদর হবে আল্লাহ আকবার বলে শিখা দিল আল্লাহ তালা কি সন্তান চাইবে কারণ দুনিয়ার মাঠের উপরে সন্তান দুই প্রকার কিছু সন্তান আছে পিতা মাতার চোখের পানি ঝড়ায় আর কিছু সন্তান আছে পিতামাতার চোখ শীতল করে দেয় কিছু সন্তান আছে যাদের তাকায় দেখলে মা বাবা প্রেথিত হয় তাদের চোখের পানি গড়ায় পড়ে যায় আর এমন কিছু সন্তান আছে যাদের দেখলে দিল ঠান্ডা হয়ে যায় আল্লাহ কয়ে এমন সন্তান চাই ও যে সন্তান দেখলে তোমার চোখ জোড়াবে চক্ষু শীতল হবে হাবলান আসওয়া দিনা বাজুর রিয়াতিনা করতা হযাক না লিল মুত্তাবে না শুধু চোখ না আমার সন্তানটা যেন পৃথিবীতে নেককার মুত্তাকিদের সর্দার হয় লিডার হয় যেন এই জোয়া করো এইভাবে চাও আমার কাছে আল্লাপাক চাওয়া শিখাইলো কারণ না পাক সন্তান যদি আসে দুষ্ট সন্তান যদি নস্লে আসে ভ্রষ্ট সন্তান যদি কারোর নসলে জন্ম হয় তাহলে এই সন্তান দেখে মা বাবার চোখ খালি কাঁদে চোখ ঠান্ডা হয় না চোখের পানি ঝরতে থাকে সন্তান দুই প্রকার এক প্রকার হলো নেককারদের সর্দার হয় নেককার হয় নেককারদের সর্দার হয় আর কিছু সন্তান আছে এগুলো বদকার হয় কেউ বা বদকারদের লিডার হয়ে যায়

তার নিজের ছেলে ছেলে বলে অত ডাকাডাকি ডাকি তুমি করো না আল্লাহ তালা তো যে সন্তান হৃদায়তের ওপরে নয় তাকে আহাল থেকে বের করে দিয়েছি খোদার ঘরের কাছে বসে বৈশা যে সন্তানের ইমান আমল ঠিক নাই ওস্তাদ যে হুজুর গ ওই সন্তানকে নিজের সন্তান কই না মক্কা জমিনের সাক্ষী বানাইতে আমার ডল লাগে না জানি হাসরের মাঠে সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করলে আমি আসামি হয়ে দাঁড়ায় যাই এ কারণে ভয়ে নিজের সন্তান কনি না তার মানে হলো সন্তান যদি বদকার হয় তারে গণনা করলেও সন্তান গণনা করলেও বাবার লস আর যদি সন্তানটা নেককার হয় তাহলে এমন নেককার সন্তান দুনিয়ায় রেখে গেল বাবার কবরে লাভ ইদামাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন ইলা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউতাফআ বিহি আও ওয়ালিদিন সালেহিন ইয়াদউ লাহু একটা নেক সন্তানকেও রেখে গেল তো কবরে তার সন্তানের কৃত নেকির কাজের অংশ গুরুস্তানে আধার ভরে ডেলি যাইতে থাকবে আল্লাহু আকবার বলেন আর যদি সন্তান বৎকার হয় তাইলে কবরও মুসিবত হাসরে তো মুসিবত আসি সন্তানেরাই বলবে আল্লাহ এই বাবা দিন শিখায় নাই এর আগে ধরো এ কারণে থানবি বলেন কপালপুরা বাবা আছে দুই গ্রুপ আর সফল বাবা আছে এক গ্রুপ তার মানে বাবা মোট তিন প্রকার এক প্রকারের বাবা হলো যারা সন্তান জন্মের পরে শুধু বড় সন্তানদের জমিনি ছাইড়া দেয় এটা কি নাকি বাবা খর হইল নাকি হইল। বাপের এটা খেয়াল করে দেখার সৌভাগ্য হয় না আসে না নাই কথা কন আছে না নাই এরা হলো সমাজের ও আল্লাহর কাছেও সর্বনিকৃষ্ট ধিকৃত পিতার গোষ্ঠী আর আরেক প্রকারের নিকৃষ্ট পিতা হল যারা সন্তানদেরকে শুধু ভরণ লালন পালন করে না শিক্ষাও দেয় মগর শিক্ষাটা সুশিক্ষা দেয় না তাদেরকে কুশিক্ষা দিয়ে দেয় বহু সন্তান এমন আছে পিতা খ্রিস্টানদের স্কুলে ভর্তি করে খ্রিস্টান মানে লাইছে সন্তানকে শিক্ষিত বানাইতে বিদেশ খ্রিস্টান বিয়া করাইছে যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও তাদের ভিতরে একজন সন্তানকে শিক্ষিতও বানাইছে কিন্তু হারাল হারামের তমিজ বুঝাইল না যায় না যায় না শিক্ষিত বানালো কেউ সন্তানকে সন্তানকে খাওয়াইছে পড়াইছে শিখাইছে কিন্তু সুশিক্ষা শিখায় নাই তাকে কুশিক্ষা শিখাইছে এমন শিক্ষিত সন্তান গুলাও সমাজের ও পিতামাতা ও দেশের কারোর জন্য উপকারী হয় না এগুলো শিক্ষিত হওয়ার পরেও এগুলোই সমাজের শিক্ষিত শয়তান শিক্ষিত টাকা শিক্ষিত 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 মানে এগুলো আর সকল পিতা হলো তারা যারা তাদের সন্তানকে জায়েদ না জেয়ের শিখায় ভালো মন্ত শিখায় মা বাবার খেদমত শিখায় জনতার খেদমত শিখায় মুহামলা শিখায় মুহাশারা শিখায় এরা হায়াতে বাবা মার চোখ শীতল কবরে গেলে বাবা মার কবর আলোকিত করে ফলা ময়দানে মাসারে এরা সাফা হয়ে বলবে আল্লাহ বাবা মাকে দাও তাছাড়া তোমার জান্নাত আমি নেব না আল্লাহ নেব না এদের দাও আমার সাথে এটা হাসরের মাঠে দাঁড়ায় বলবে এই কথাটা আপনাদেরকে বুঝাইতে ছোট্ট দুই মিনিটের একটি বর্ণনা পত্রিকার ভাষা আপনাদের মাঝে বেশ করে আমি আমার আলোচনা শেষ করবো সৌদি আরবের রিয়াদ শহরে একটা দৈনিক পত্রিকা বের হয় পত্রিকাটার পত্রিকাটার নাম নাম হলো আর আর রিয়াদ রিয়াদ কি পত্রিকা এই আর রিয়াদ পত্রিকায় একবার এক সাক্ষাৎকার এসেছে বিচারপতির সাক্ষাৎকার এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার করে গোটা সৌদি আরবকে দিয়েছে বিচারপতি সাক্ষাৎকার দিয়েছে গতকালকে আমাকে একটা বিচার বড় কাদাইছে কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয় মহামান্য আদালত আমার বড় ভাই গুমের বড়ি খয়া আমার বাবা মার টিপ মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে আমাকে ধোকা দিয়েছে এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা কিন্তু বিচারপতি বলে আমার কাছে গতকাল একটা মামলা এসেছে যে মামলা ছোটো ভাই করেছে বড় ভাইয়ের নামে ছোট ভাইয়ের দাবি হল বড় ভাই বিশ বছর মার খেদমত করেছি আমার খেদমত মতো করেছি আমি আজ কামাই রুজি শিখেছি বড় চাকরি বড় গাড়ি বড় বাড়ি আমার হয়েছে আমার বাপ নাই শুধু মার সম্পদটা আছে এ মায়ের কোনো সম্পদ নাই শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না সে একা একাই মার খেদমত করে আর আল্লাহর জান্নাতটা একা একা লয়া লইতেছি আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই আদালত আদালতের পক্ষ থেকে আমার মায়ের ক্ষেত মতের সুজু আমাকে দেও আদালত বলে আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম আপনি দেন না কেন বড় ভাই বলে ও ছোট মানুষ খ্যাবত বুঝবে না মার কষ্ট হবে আর ছোট ভাই বলে না আমি বুঝি আমি পারি আমাকে কি দুত করতে দিতে হবে আমার অধিকার এটা বিচারপতি বলে কিং কর্তব্য বিমূর হয়েছি এই মা রে কার ঘরে দিব মাকে জিজ্ঞেস করলাম মা আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিব মা একবার বড় ভাইয়ের দিকে তাকায় একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রইছে মা কঠিন কালেও কিন্তু আমার ঘরের কথা মানা করো না মা আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার খ্যাতমতটা তোমার কাছে ভিক্ষা চাই ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে মা তোমার পায়ের নিচে জান্নাত আমারে কি তোমার জান্নাতটা দিবানা পায়ের নিচে টা মা আমি তোমার খেদমত করতে চাই আমার কাছে যাবা আদালতে বলো আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে মা খালি ছোট যাবা বড় ছেলের দিকে তাকায় কাঁদে কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই আদালত মানে আমি জিজ্ঞেস করলাম বড় ভাই কে জিজ্ঞাসালাম তোমার কামাই রুজি কত সে বলে মাসে এত তোমার ঘরে রুম কয়টা এতটা তুমি অসুস্থ তোমার বয়স বেশি তোমার ছোট ভাইয়ের কামাই কত তোমার কামাই কত কয় আমার কম কামাই কয় তার কামাই তিন গুণ তার বাড়িও অনেক বড় শতরান তুমি অনেক দিন خدمت করেছো তোমার উপরে আদालत রহম করতেছে অসুস্থ মায়ের ক্ষেত মতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল বড়ো ভাইয়ের কামাই রুজি কম তাই শরীয়তে ইসলামের আদালত তার উপরে রহম করল তবে ছোট ভাই কখনো যদি মায়ের মহাব্বতে তোমার বড় ভাই তোমার দরজায় এসে দুই চার দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই বাধা দিও না কলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়েছ এমন সন্তানদের মৌলা এমন সন্তান দে

সাংবাদিক আব্দুর রাজ্জাকের উপরে আমি এতটাই খুশি হয়েছি আজ আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতেছিল হুজুর দিন থেকে আমার আলী মুরতাজাকে একটু দোয়া দিয়ে যান ও আমার পরে আমার নামাজের কারণ হয় আমি আর কিচ্ছু চাই না এ কথাটাই বলেছে হাফিজ কোরআন সন্তান মাদ্রাসায় পড়তেছে দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তালা আলমের রব্বানি বানায় সবার ঘরে আল্লাহ নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয় জোরে বলেন আমি